আসসালামু আলাইকুম। একটা জিনিস লক্ষ্য করতেছি, আমাদের বাংলাদেশে কি হচ্ছে, এটা অবলীলায় সারা বাংলাদেশের মধ্যে মাজার ভাঙ্গা হচ্ছে। আমার কথা হচ্ছে, আপনাদের এই দায়িত্বটা দিছে কে? আমাদের সারা বাংলাদেশে এত মদের বার, এত পতিতা পল্লী, এত খারাপ অবৈধ স্থাপনা রয়েছে, আপনারা তো সেটা ভাঙছেন না। আপনারা আমাদের মাজার ভাঙছেন অলিয়া উলিয়ার, যে অলিয়া উলিয়াদের কারণে আমাদের বাংলাদেশ ইসলাম এসেছে। আমাদের অনেক পূর্বপুরুষ হিন্দু ছিল, তাদেরকে ওরা মুসলমান বানিয়েছে। আমি বুঝলাম মাজারের মধ্যে অনেক অনৈতিক এবং বিভিন্ন ধরনের গান বাজনা চলে, হ্যাঁ, এটা মানি। আপনারা এটা সংস্কার করেন, এটা যাতে না করে সেটার পদক্ষেপ নেন। মাজার ভাঙ্গার দায়িত্ব আপনাদেরকে কে নিতে বলেছে? আমাদের অলিয়া উলিয়ার মাজার ভাঙা মানি কত বড় অপরাধ, কত বড় গুনাহ আপনারা কি জানেন না? আপনারা তো প্রকৃত মুসলিম নিজেদেরকে দাবি করেন, তো আপনারা সেই কাজ কেন নিজের হাতে তুলে নিয়েছেন? যেগুলো শিরকি কাজ, সেগুলো যাতে না করে সেটার পদক্ষেপ নেন। অলিয়া উলিয়াদের মাজার ভেঙে আপনারা কি বুঝাতে যাচ্ছেন, যাদের কারণে আমরা এদেশ ইসলাম পেয়েছি? আপনারা যেগুলো অবৈধ কাজ হচ্ছে আমাদের সারা বাংলাদেশ ইসলাম পরিপন্থী কাজ হচ্ছে, সেগুলো আপনারা রুখে দেন। সবাই আমরা ঐক্যবদ্ধ হব, কিন্তু মাজার ভাঙ্গার কাজে আমরা কেউ ঐক্যবদ্ধ হব না। আমাদের সারা বাংলাদেশ অস্থিতিশীল করে ফেলেছেন আপনারা এই মাজার ভাঙ্গার কারণে। আমাদের সারা দেশে যারা মুসলিম সুন্নি প্রাণ আছে তাদের মনে আঘাত দিচ্ছেন আপনারা। জামাতি বলেন, হেফাজতি বলেন, আরো বিভিন্ন দল বলেন, তাদের হাত ধরে আমাদের দেশে ইসলাম আসে নাই। এ অলিয়া উলিয়াদের কারণে আমাদের দেশে ইসলাম এসেছে। অলিয়া উলিয়ারা কখনো শিরক করে নাই, অলিয়া উলিয়ারা কখনো গান বাজনা এসব করতে বলে না মাজারে। তাদের কি দোষ? যারা করছে আপনারা তাদেরকে প্রতিহত করেন, তাদেরকে আপনারা বলেন এগুলো না করতে, সংস্কার করতে, কুসংস্কার না করতে। তার মানে এ না যে আপনারা অবলীলায় মাজার ভাঙবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা সাধারণ মুসলিম হিসেবে বলছি, আমাদের মনে আপনারা কষ্ট দিয়েন না, আপনারা এই কাজটা করেন না। আপনারা পারলে বিভিন্ন মদের বার ভেঙে চুরমার করে দেন, আমরা আপনার পাশে আছি। আপনারা যেখানে অপসংস্কৃতি চলে, মিডিয়া জগৎ আছে, সব ভেঙে চুরমার করে দেন, আমরা আপনাদের পাশে আছি। কিন্তু মাজার ভাঙ্গার পাশে আমরা কেউ নেই। 17 বছর আওয়ামীলীগ ক্ষমতা ছিল, কখনো তো আমি পুরো বাংলাদেশে এমন ঘটনা ঘটে নাই। যারা শিরক করছে, যারা কুসংস্কার কাজে লিপ্ত, তাদের আল্লাহ বিচার করবে, সেটা আল্লাহ দেখতেছে। তারা যদি খারাপ কাজ করে থাকে, আপনারা বিচার করার কে? আপনারা সংস্কার করতে পারেন, সরকারকে বলতে পারেন এগুলা আপনারা নিয়ন্ত্রণ করেন। আপনার তার মানে অলিয়া উলিয়ার মাজার ভাঙবেন? কত বড় দৃষ্টটা দেখাচ্ছেন আপনারা। আপনাদের আকিদা যে সহি, সেটার গ্যারান্টি কে দিবে মৃত্যুর আগ পর্যন্ত? আপনারা কি জানেন আপনাদের আকিদা সহি? আমাদের তো 72 না 73টা দল থাকবে, ওখানের মধ্যে একটা দলই সহি হবে। তো আপনাদের দল যে সহি, আপনারা কি করে গ্যারান্টি দেন? তো এইসব থেকে প্লিজ বিরত থাকুন। আমাদের মুসলিমদেরকে আর কষ্ট দিয়েন না। দেশের খুব ক্রান্তি লগ্ন চলতেছে, সে অবস্থা আপনারা এসব কাজ করবেন না। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আর যারা আমার কথাগুলো ভালো লেগেছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।